আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুমে আমি অনেক ভালো আছি। আমি দোয়া করি আপনারাও সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকে অনেক মানুষ আমার কাছ থেকে তাবিজ নিতে এসেছিলো, অনেক মানুষকে আমি তাবিজ করে দিয়েছি। তো আজকে ওরই মধ্যে একটা মানুষ আমার কাছে আরও একজন এসেছিলো তাবিজ নিতে। তো সে তার দুঃখের মাসলা বলে, সে গত 4 বছর, গত 4টে বছর ধরে তার স্ত্রী তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, ঠিক আছে, সম্পর্ক রাখেনি। সে স্ত্রী তার সাথে থাকতে চায় না, তবে সে কিন্তু তাকে তালাক দিচ্ছে না, তার সাথে ছেড়েও যাচ্ছে না, ঠিক আছে, খালি পয়সা নিচ্ছে কিন্তু ছেড়ে যাচ্ছে না, এরকম করছে, তাকে তালাক ডিভোর্স দিচ্ছে না। তো তার অনেক দুঃখের কথা ভেবে আমি এইটা আমলটা সেই মানুষটাকে করে দিয়েছি। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে তার মধ্যে তালাক হয়ে যাবে। এই আমলটা হচ্ছে যে কোনো মানুষকে তালাক করানোর জন্যে, তালাক করানোর জন্যে, আলাদা করার জন্যে, স্বামী স্ত্রী হোক, বন্ধুত্ব হোক, আপনি কোনো মানুষের জন্য করলে, তারা দুজনের দুটো মানুষের জন্য করলে নিশ্চয়ই তারা আলাদা হয়ে যাবে। কিন্তু আপনি নিজের জন্য যদি করেন, অন্য আপনি চাইছেন যে আপনার প্রেমিকা ছেড়ে চলে যাক, সে নিজে থেকে আপনি করলেন, সে প্রেমিকা আপনিই তাকে, আপনি আপ ছেড়ে চলে যাবে, ঠিক আছে। এটা এমনই পাওয়ারফুল, খুব পাওয়ারফুল একটা শয়তানি আমল বলতে পারেন, ঠিক আছে। তো এর ফুল ডিটেলস আমি আপনাকে বলে দিচ্ছি। তো এটা আপনারা জাওয়াল মা বলতে চাঁদের মাসের যে কোনো চাঁদের মাসের 14 তারিখের পর থেকে জাওয়াল মাস শুরু হয়, ঠিক আছে বন্ধুরা। চাঁদের মাসের 14 তারিখের পর থেকে যে কোনো রবিবার বা সোমবার, রবিবার বা সোমবার সকালবেলা যখন সূর্য ওঠে, যখন সূর্য ওঠে সকালবেলা, যেমন বানানো আছে সাদা কাগজের ওপরে, সাদা কাগজের ওপরে কালো পেন দিয়ে যেমন বানানো আছে আপনারা বানিয়ে নিন, যেমন বানানো আছে আপনারা বানিয়ে নিন বন্ধুরা। যখন বানানো হয়ে যায় সুন্দর, যেমন একটু উনিশ বিশ হয়ে যায় কিচ্ছু হবে না, একটু উনিশ বিশ হয়ে যায় কিচ্ছু হবে না, যেমন লেখা আছে তেমন লেখা, কোনো চাল নেই। সাদা কাগজের ওপরে বানিয়ে নিন। যেদিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়ে সেদিকে মুখ করে বানিয়ে নিন, ঠিক আছে। হিন্দু মুসলিম আপনারা যে কোনো ধর্মের মানুষ সবাই আমলটা করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো এই আমলটা বানিয়ে নিন। যখন পুরোটা বানানো হয়ে যায়, নিচে দেখুন তাহার নাম, ভালো করে দেখে নিন, তাহার নাম প্লাস নিজের নাম। হ্যাঁ, যেখানে তাহার নাম লেখা আছে, আপনি যার জন্য করছেন তার নাম, বিন ইয়া বিনতে তার মায়ের নাম, ছেলের জন্য করলে বিন আর মেয়ের জন্য করলে বিনতে, তার মায়ের নাম লিখে আপনি লিখুন যে ওরা আলাদা হয়ে যাক, লিখে তার নাম, বিন বা বিনতে তার মায়ের নাম। ঠিক আছে বন্ধুরা, এরকম করে লিখে এটাকে আপনারা যে কোনোটা মাকসাদ লিখে এটাকে কাগজে মুড়ে নিন, এটাকে ছোটো ভাঁজ করে নিন, ভাঁজ করে নিয়ে পলিথিনে মুড়ে নিন। পলিথিনে মুড়ে কালো কালির কাপড়, কালো কাপড় দিয়ে, ঠিক আছে, কালো কালি দিয়ে লিখেছেন, কালো কাপড় দিয়ে এটাকে মুড়ে, কালো কাপড় দিয়ে মুড়ে কবরস্থানে হোক বা শ্মশানে হোক আপনারা কিন্তু পুঁতে দিন। ঠিক আছে বন্ধুরা, শ্মশানে হোক কবরস্থানে হোক পুঁতে দিন। পুঁতে দেওয়ার পর আপনারা যদি কবরস্থান বা শ্মশান না পান তাহলে কোনো খালি জায়গা যেখানে মানুষ কম আসে যায় সেখানে পুঁতে দিন। ইনশাআল্লাহ এক সপ্তাহ 10 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে এই আমলটা দেখে আরও সবাই উপকৃত হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের যারা যারা কাজ করাতে চান ইনশাআল্লাহ তারা কমেন্ট করুন, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সেন্ড করবো ইনশাআল্লাহ। আর আমি তো খুব ব্যস্ত থাকি, সেই হিসেবে খুব কম কাজ করি, আপনারা যোগাযোগ করুন, নিশ্চয়ই আমি ইনশাআল্লাহ আপনাদের কাজও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার এটার জন্য ইজাজত নেওয়া খুব জরুরি, আপনারা কমেন্ট করুন, আপনাদের নাম যে কোনো একটা কমেন্ট করে দিন ভালো হয়, যাতে আপনার নাম নিয়ে আমি দোয়া করে দিতে পারি, নিশ্চয়ই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দোয়া করে দেবো ইনশাআল্লাহ, আপনাদের কাজ হয়ে যাবে। আর যে কোনো মানুষ দোয়ার জন্য আমাকে বলে তাদের জন্য সবার জন্য মন থেকে দোয়া রইল আমার। আর আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের ঘরে ইজাজত দেওয়া হলো এই আমলটা করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।